অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। bangladesh সরকার ১৯৭১ সালের আগে অবিভক্ত পাকিস্তানে আটকে থাকা বাংলাদেশি সম্পদের দাবিতে আনুষ্ঠানিক কূটনৈতিক পদক্ষেপ নিতে যাচ্ছে। সরকারের হিসেব অনুযায়ী এই সম্পদের পরিমাণ প্রায় ৪.৫২ বিলিয়ন মার্কিন ডলার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুযায়ী কেবল জনসংখ্যার ভিত্তিতেই bangladesh অবিভক্ত পাকিস্তানের সম্পদের ৫৬% অংশীদার ছিল। বিদেশি মুদ্রা অর্জনে বাংলাদেশের অবদান বিবেচনায় নিলে এই হিসাব দাঁড়ায় ৫৪%। আর যে কোনো সমতার নীতি অনুসরণ করলেও bangladesh অন্তত ৫০% দাবি জানাতেই পারে। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর মুক্তিযুদ্ধ পরবর্তী স্থিতি ভিত্তিক একটি হিসাব করেছিল bangladesh পরিকল্পনা কমিশন। ওই হিসাব অনুযায়ী তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড জমা বাবদ ৯০ লাখ টাকা আটকে রেখেছিল। এছাড়াও যুদ্ধকালীন সময় রূপালী ব্যাংকের করাচি শাখায় রাখা ১ কোটি ৫৭ লাখ টাকাও আর ফেরত দেওয়া হয়নি। পরবর্তীতে পাকিস্তান ওই অর্থ শেয়ারে রূপান্তর করে রূপালী ব্যাংককে বিষয়টি জানালেও কখনো কোনো লভ্যাংশ দেয়নি। আরও অভিযোগ রয়েছে, bangladesh সরকার পাকিস্তান সরকারের বিক্রি করা বিভিন্ন সঞ্চয়পত্র ও বন্ডের দায় পরিশোধ করেছে, যেমন প্রতিরক্ষা সঞ্চয়পত্র এবং আয়কর বন্ড। এই ঋণগুলো পাকিস্তান সরকারের কাছে পাওনা বলে মনে করছে bangladesh. আগামী ১৭ এপ্রিল ১৫ বছর পর ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া bangladesh পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে এই দাবি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে উত্থাপন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তার ভাষ্যমতে, এটি শুধু অর্থ ফেরতের বিষয় নয়, এটি একটি ন্যায় বিচার ও আত্মমর্যাদার প্রশ্ন। এই দাবিকে আরও সুসংহত করতে bangladesh ব্যাংক থেকে সংগ্রহ করা হয়েছে বিস্তারিত নথিপত্র ও হিসাব। এতে বিভিন্ন খাত ভিত্তিক দাবির তালিকা রয়েছে। চলতি বছরের ২৭ মার্চ bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে একটি বৈঠকে এসব তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে হস্তান্তর করা হয়েছে। সেগুলোর ভিত্তিতে একটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য দাবিপত্র তৈরি করা হয়েছে। এই আলোচনায় কেবল অর্থ ফেরত নয়, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তান সেনাবাহিনীর হাতে সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনার বিষয়টিও আলোচনার টেবিলে তোলা হবে বলে জানায় সরকার। এটি হবে একটি পূর্ণাঙ্গ ন্যায় বিচারিক ও কূটনৈতিক প্রচেষ্টা। Rakibul Islam Rois, Face the People.